ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে আমি চুলার মধ্যে চিনি এবং লবণ দিয়ে একটু দুধ কষিয়ে নিলাম। তারপরে আমি এখানে যেহেতু লাচ্ছা সেমাই রান্না করব, সেমাইটা আমি একটা ট্রেতে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি দুধটাকে ফ্যানের নিচে ঠান্ডা করে নিলাম। যেহেতু কোরবানির ঈদে জামাতটা একটু আগে আগে শুরু হয়, এজন্য আমি একটু ফ্যানের নিচে ঠান্ডা করে দুধটাকে কুসুম কুসুম গরম দিলাম, যেহেতু এটা লাচ্ছা সেমাই। তো আমি লাচ্ছা সেমাইটা এইভাবে করে থাকি, একবারে টাটকা গরম দিলে সেমাইটা টেস্ট নষ্ট হয়ে যায়। আর তারপরে আমি এখানে কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম এবং একটু খেজুর দিয়ে দিলাম উপরে দিয়ে। আমার বাচ্চারা কিশমিশ খায় না, এই জন্য কিশমিশটা আমি দেই নাই। তারপরে আমি এখানে গরুগুলার একটু ভিডিও করে নিলাম, গরু ছাগলের এগুলার একটু গোসল করিয়ে রেডি করে রেখে দিল। ঈদের জামাত পরে এসে সবাই তারপরে গরুগুলাকে কোরবানি করা হবে। তো ভাবলাম ওদেরকেও একটু, যেহেতু কোরবানি ঈদ ঈদ নিয়ে ভিডিওটা করতেছি, সেহেতু গরুগুলাকেও একটু ভিডিওতে আনি। তারপরে এখানে আপনারা কে কে পছন্দ করেন চালের গুঁড়ির রুটি, এখানে চালের গুঁড়ির রুটি বানিয়ে নেওয়া হলো এবং সেকতেছি, কিছু শেখা হয়েছে, কিছু আছে। তারপরে এখানে খাসিটাই রেডি হয়েছে, গরুটাও রেডি হয়েছে। খাসির পশম বাছতে বাছতে তারপরে গরুর মাংসটা আর আগের ভাগে বসানো হয় নাই। তো এখানে খাসির মাংসে আমি অনেক টাইম লাগে, খাসির মাংসের মধ্যে যেহেতু পশম থাকে, বাছতে বাছতে অনেক টাইম লেগে গেল। তারপরে আমি এখানে মশলা কষিয়ে খাসির মাংসটা বসিয়ে দিলাম। যেহেতু অনেকে অপেক্ষায় আছে কখন মাংস দিয়ে রুটি দিয়ে খাবে, তবরক খাবে। তো এখানে খাসির মাংসটাও আমার রান্না হওয়ার শেষ পর্যায়ে, যেহেতু আমি ভিডিওটা মাঝখান থেকে একটু একটু করলাম। তারপর অনেকে আবার খাসির মাংস খেতে চায় না, তাদের জন্য অল্প একটু প্রেশার কুকারেও গরুর মাংস বসিয়ে দিলাম এবং বাকি মাংসগুলো আমি এখন গরুর মাংসগুলা পাতিলে সব মশলা একত্রে মিক্স করে হাতে মাখিয়ে নিতেছি, এগুলাও বসিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ।